ডাক্তার কার? তোমার শ্বশুরের?
ডাক্তার।
তোমার শ্বশুরের?
আব্বুজান কোথায় যাচ্ছ?
হ্যাঁ।
ডোমকল? ডোমকলে কোথায় যাচ্ছ?
পাখি।
পাখি?
হ্যাঁ।
পাখি দেখতে তোমার ভালো লাগে?
হ্যাঁ।
তোমার বাড়িতে পাখি আছে?
হ্যাঁ।
কি পাখি আছে গো?
ডাক্তার।
কি পাখি আছে?
আর ডাক্তার ডাক্তার আছে, একটা ফুল আছে, একটা কেটেছে আর বল আছে আর
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো থাকবে। তো যাই হোক, আজকে চলে গিয়েছিলাম আমরা ডোমকল ব্যাংকে, আর এখান থেকে বেরিয়ে আমি যাব একটু হসপিটাল, তারপরে বাড়ি। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই মজা পাবে। কেমন লাগলো জানিও। আয়ান কি বলছিলাম?
মা।
কে
মা।
কে
বলতে দাও।
বুলেট গাড়ি কিনে দিব?
মামা।
কি গো মা,
বলতে দিবা।
বুলেট গাড়ি?
হ্যাঁ।
ওকে,
তাই।
তোমাকে একটা কিনে দিব।
হ্যাঁ। কোনটা?
কোনটা নিবা? আয়ান কে কিনে দিল?
আপনি মারেন, আমরা দেখছি, আগে মারেন। মুখে মারা তো
ফুপু। হ্যাঁ, বুলেট গাড়ি নিতে হবে। এদিক তাকাও, তিনটে সাইকেল হয়েছে, তুমি আরো কটা সাইকেল নিবা?
সব মারবে, কে মারবে তোমাকে? না ফুপু থাকতে তোমাকে কে মারবে?
সব নিবে না, একটাই নিবে। শোনো, এদিকে তাকাও, বুলেট গাড়ি তা আমাকে বলবা, হ্যাঁ, তাহলে কিনে দিবে।
না না, সব নেবো, একটা একটা আগে নেবো আমি।
তোমার তিনটে সাইকেল নেওয়া হয়েছে, আর কটা নিবা?
সব না, একটা নেবো।
সব দেবা না, একটা নেবা না?
হ্যাঁ।
তুমি কি দিন দিন দুষ্টু হচ্ছ?
না।
তুমি ভালো ছেলে?
হ্যাঁ।
তাহলে তুমি কি গাড়ি নিবা?
চকে।
কি?
চকে।
বারবার চকলেট খেলে কি হয়?
দাঁত করবে।
তুমি কি গান করছো?
হ্যাঁ।
করো। এটা গান?
হ্যাঁ।
এটা কোন ভাষায় গান বাবা?
ওকে,
হ্যাঁ।
খুব সুন্দর। বলো thank you. কি? তুমি রেস্টুরেন্ট চেনো? একটা কবিতা বলো, কবিতা। তাই তাই আবার বলো, আবারও বলো।
আয়ান বাবুকে যদি তোমার ভালো লাগে ভিডিওটা একটা লাইক করো, আর পরবর্তী এপিসোডগুলো দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ, বাই।